আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস। দর্শক, খুবই নরম এবং মিষ্টি ঘাস, খুবই রসালো এবং স্বাদযুক্ত ঘাস। গবাদি পশু, বিশেষ করে যারা গরু এবং মহিষের খামার করবেন তাদের জন্য কিন্তু 100% পারফেক্ট একটি ঘাস এই জারা ঘাস। দর্শক, অন্যদিকে যারা ছাগল এবং গারলের খামার করবেন আমরা তাদের জন্য পরামর্শ দিয়ে থাকি যে ছাগল এবং গারলকে অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যে ঘাসটি রয়েছে সে ঘাসটি দিবেন। তো দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি প্রায় 15 থেকে 18% প্রোটিন পাবেন এবং এই ঘাসটি 40 থেকে 45 দিন কিংবা 60 দিনের ভিতরে আপনারা কেটে খাওয়াতে পারবেন গরু ছাগলকে, বিশেষ করে গরুকে। ছাগলকে তো আপনারা 30 দিনেই যে কোনো ঘাসই কেটে খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই জারা1হাইব্রিড ঘাসের পর্যাপ্ত পরিমাণে কাটিন আমাদের কাছে রয়েছে, 100% পরিপক্ক কাটিন রয়েছে। গ্যারান্টি সহকারে এই জারা ঘাসের কাটিন আমরা দিয়ে থাকি। আপনার ঠিকানা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হলেই আমরা সেখানে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, জারা1হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা চেষ্টা করব সুস্থ, সবল এবং পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনার হাতে পৌঁছে দেওয়ার। পাশাপাশি আপনি যদি কোনো পরামর্শের জন্য ফোন দেন তাহলে চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। দর্শক, এতক্ষণ আমাদের ভিডিওটি যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং পাশাপাশি যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই অনুরোধ করব তাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশন চলে যায়। দর্শক, আজকে এখানে শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।